টু রুম, পুরো উডেন ফিনিশ plus balcony.
হ্যাঁ, বাহ, Wow, fantastic, seriously অপূর্ব।
আমি একটু পর্দাগুলো সরিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। চা খেতে খেতে মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে একদম, অপূর্ব ভিউ।
একদম।
এই হোটেলের যে মালিক মালকিন আছে, তারা যেন মনে হচ্ছে অনেক দিনকার অনেক পরিচিত মানুষ আমার কাছে, যেন আপন করে নিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম।
এর কোনো ব্যাখ্যা করা যাবে না।
পাহাড় ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু পাহাড়ে যাওয়াটা অনেকের পক্ষেই দুঃসাধ্য হয়ে পড়ে। তবে এখন আর কোনো চিন্তা নেই, কারণ খুবই অল্প খরচে থাকা খাওয়া ঘোরা সবই, তাও আবার সিকিমের মতো জায়গায়, একদম পাহাড়ের রানী কাঞ্চনজঙ্ঘার কোলে। তাই আর চিন্তা কিসের, ঝটপট ব্যাগ গুছিয়ে হাতে পাঁচটা দিন রেখে পুজোর ছুটিতে কিংবা নতুন বছরের আগমনে সিকিমের প্রাকৃতিক সৌন্দর্যে মোড়ানো এই গ্রাম রাবাংলায় চলে আসুন। সাউথ সিকিমের Ravangla এমন একটা জায়গা, এখানে যতবার আসবেন ততবারই নতুন করে প্রেমে পড়ে যাবেন। আর আজ এখানকারই এমন একটা হোটেলের সন্ধান দেব, যেখানে এলে আপনার মনে হবে নিজের সাজানো গোছানো স্বপ্নের বাড়ি, যেখানে গেলে দরজা খুললেই দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। আর হোটেলটি রয়েছে রাবাংলার সবথেকে জনপ্রিয় জায়গা বুদ্ধ পার্কের ঠিক পাশেই। হ্যাঁ, এটাই হলো পুনম ভিলা। পাহাড়, ঝর্ণা, পর্বত ঘেরা সিকিমের এই ছোট্ট সুন্দর গ্রাম Ravangla. এমন উন্মুক্ত পরিবেশের মধ্যেই রয়েছে আমাদের হোটেল পুনম ভিলা, যার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। তাই আমরা আর দেরি না করে সবুজের চাদরে মোড়ানো পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে সোজা চলে এলাম পাহাড়ি এই গ্রামে। এবার দেখে নিন এখানকার রুমের ব্যবস্থাগুলি আর খাবারের তালিকায় কি কি থাকছে। পুনম ভিলা Ravangla, মাছে ভাতে বাঙালি। মানে আপনারা যদি ভাবেন যে সিকিমে যাব, ওখানে কি বাঙালি আদৌ আছে, যদি না থাকে কেমন কি খাওয়া দাওয়া, সেরকম কিন্তু ব্যাপার নেই। আমি প্রথমেই বলে দিয়েছি, আপনারা মুড়ি মানে সামান্য একটা জিনিস, মুড়ি থেকে শুরু করে মাছ, মাংস, ফ্রাইড রাইস, চিকেন, বিরিয়ানি যেটা চাইবেন সেটাই তেমনভাবেই তৈরি করে দেওয়া হবে। নমস্কার দাদা, নমস্কার দিদি।
আসুন আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম কুণাল পণ্ডিত।
আমার নাম রঞ্জিতা মণ্ডল।
আচ্ছা, রঞ্জিতা মণ্ডল। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি দিদিকে নিয়ে মানে এই যে একা হাতে সামলানো, তো দাদা তো সাপোর্ট করেই, তাছাড়াও তোমার ওপরেই দায়িত্বটা, মানে আমি যতটা বেশি শুনেছি। তো এখানে দিদিকে নিয়ে কিন্তু আর্টিকেলও বেরিয়েছে। এখানে যে এক্সপ্লোরার শিবাজি আমাদের সবার চেনা, তিনিও এসেছিলেন। তো বুঝতেই পারছেন একটা খুবই ভালো হোটেল। তো হোটেলের নামটা আপনারা আর একবার আপনাদের নিজেরাই বলে দিন।
আমাদের হোটেলের নাম হচ্ছে পুনম ভিলা।
আচ্ছা আচ্ছা,
এটা একদম ব্র্যান্ড নিউ হোটেল। গত বছর দু হাজার তেইশ সালে নভেম্বরে আমরা ওপেন করেছি।
হুম
তার আগে রাবাংলাতে একটি অন্য হোটেল চালাতাম।
হুম
আর ব্যবসার দিক থেকে আমরা প্রায় আড়াই বছর ধরে রাবাংলায় থাকছি।
রুমের যে ট্যারিফগুলো আছে বা রুমের যে প্রাইস সেটা সব সময় ডিপেন্ড করে, একদম ফিক্স থাকে না। কখনো অফ সিজনে কমে যায়, কখনো পিক সিজনে অ্যাভারেজলি ঠিকঠাক থাকে। আমি রুমের প্রাইস বলছি, আমাদের অফ সিজনে পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা দুজন ব্রেকফাস্ট পেয়ে যাবেন এবং সেটাই যখন সিজন আসবে সেটা দু হাজার পঞ্চাশ টাকা হয়।
হুম হুম
তবে হ্যাঁ, অবশ্যই রেট সবসময় নেগোশিয়েবল। সারা বছর সারা বছর আপনারা ফোন করুন, যদি আপনাদের বাজেটটা আমার সাথে শেয়ার করেন, আমি আমাদের থেকে যেটা বেস্ট প্রাইস অবশ্যই চেষ্টা করব সেটা রাখার।
নেগোসিয়েবল। হুম
এবং খাবারের জায়গাটা বলি, এখান এখানটায় পাবদা পাবদা ঝাল থেকে শুরু করে চিংড়ির মালাইকারি থেকে শুরু করে কাতলা কালিয়া সবটাই পাওয়া যায়।
একদম।
তবে হ্যাঁ, অন্তত দু চার দিন আগে বলবেন, যাতে এখানটা সবটাই তো জানেন সার্ভিস গাড়ির উপর ডিপেন্ড।
হুম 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 বাহ।
তো এইগুলো আলাকার্ট মেনু যদি আপনি চান, আমি সঙ্গে সঙ্গেই আপনাকে পাঠিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপের থ্রু। আর যেগুলো একটু স্পেশাল মেনু আছে সেগুলো যদি একটু আগে থাকতে আমাদের বলে দেন, তাহলে আমরা সমস্ত ব্যবস্থাই করে দিতে পারি। আপনি যদি এনজিপি থেকে আসতে চান রাবাংলায়, সমস্ত রকমই ব্যবস্থা আছে।
হ্যাঁ। হুম।
এখানে একটি সরকারি বাস চলে, বাসটি এক মানে একটাই চলে।
আচ্ছা।
সো এটা যদি এখান থেকে আপনি এনজিপি যান সকাল সাতটায় পেয়ে যাবেন। আর এনজিপি থেকে, এনজিপি না অ্যাকচুয়ালি শিলিগুড়ি যে জাংশন আছে, শিলিগুড়ি অপোজিটেই এসএনটি বাস স্ট্যান্ড আছে, সেখান থেকে যদি অ্যাভেল করতে চান তাহলে বেলা একটার সময় পেয়ে যাবেন।
আচ্ছা,
একটাই বাস যেটা দু দুভাবে যাতায়াত করে। তাছাড়া শেয়ার কার অ্যাভেলেবেল আছে, সকাল I think ছটা সাড়ে ছটা থেকে শেয়ার কার পেয়ে যাবেন। রাবাংলা যদি ইনকেস নাও পান তাহলে নামচি সবসময় অ্যাভেলেবেল থাকে, নামচি থেকে নেবে, সেখান থেকে আবার শেয়ার কার ধরে এখানে। আর যদি রিজার্ভ করতে চান সেক্ষেত্রে রিজার্ভও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিজন অফ সিজনের একটা রেট চলে, বাট অ্যাপ্রক্সিমেটলি যদি আপনি ছোটো গাড়ি নেন ওয়াগনার বা অল্টো, সেটা সিজন অফ সিজন অনুযায়ী চার সাড়ে চার পাঁচ এরকম ভাড়া যায়।
এরকম পড়ে।
আর যদি বড় গাড়ি নেন বোলেরো ম্যাক্স, সেটা পাঁচ সাড়ে পাঁচের মধ্যে চলাফেরা করে। আর যদি লাক্সারি কার চান মানে ইনোভা ক্রিস্টা জাইলো, সেটা ওই ছয় সাত সিজন অফ সিজন অনুযায়ী এমনি ভ্যারি করে।
হুম হুম মানে ওটা একদম এনজিপি থেকে এখানে।
একদম এনজিপি টু এনজিপি সমস্ত রকমেরই ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যারা বুকিং করবে তারা যদি পুরোটাই আপনাদের হাতে দায়িত্ব দিয়ে দেয়, মানে ধরুন, হ্যাঁ সেটা
হুম একদম আমরা সেই ব্যবস্থাও করে থাকি। সেই ক্ষেত্রে আমরা প্যাকেজও করি, গ্যাংটক, পেলিং, রাবাংলা এরকম একটা ক্লাব।
মানে ওখান থেকে নিয়ে আসা, ঘোরানো সমস্ত কিছু আপনারাই করে দেবেন।
একদম থাকা খাওয়া, তিন বেলা থাকা খাওয়া, সমস্ত প্রতিদিনের sight seeing, pick and drop আমরা সমস্ত ব্যবস্থা করে থাকি।
তাহলে একটা রুম আগে দেখে নেওয়া যাক। হ্যাঁ, তাহলে দেখে নিয়ে এটা কত নম্বর রুম?
এটা হচ্ছে থ্রি জিরো ওয়ান।
আচ্ছা ঠিক আছে।
এটা একদম রিসেপশনের সোজাসুজি রুম, পুরো উডেন ফিনিশ plus balcony.
হ্যাঁ, বাহ, Wow, fantastic, seriously অপূর্ব।
আমি একটু পর্দাগুলো সরিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। মানে এখান থেকে তো বসে বসে চা খেতে খেতে মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে একদম।
একদম প্লাস
অপূর্ব ভিউ। আমরা যে ঘরটা আছি, আমাদের যে ঘরটা দেওয়া হয়েছে সবই কিন্তু এরকমই স্ট্রাকচার। আমি যেমন প্রত্যেকটা রুমে ঢুকে যেমন করে অন্য ভিডিওগুলোতে কী কী থাকে, কী কী ফ্যাসিলিটি সেটাও একটু দেখিয়ে দিই। মানে প্রথমেই দেখুন নিট অ্যান্ড ক্লিন ব্যাপার, কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। L E D screen, wardrobe, tea table, আর টি টেবিল এখানে দুটো আছে, এর একটা এমনি নর্মালি যে কোনো জিনিস রাখার, এই একটা আছে, এই আর একটা আছে, এখানে ওয়ার্ড্রপ আছে, এটাও খুলে একবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই এটাও একবার দেখিয়ে দিচ্ছি। এখানেও দেখুন, এখানেও কিন্তু অনেকটা বড়, এখানে অনেকটা স্পেস আছে। এখানেও যদি কোনো রকম শীতের কোনো পোশাক কিংবা কিছু আনেন তো এখানে ভালোভাবে রাখা যাবে। আর এখানে দেখুন বিছানার চাদরপত্র পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ছয় সাত খাট একদম আছে না, ছয় সাত খাট।
একদম দু
আর বিছানার পরিষ্কার চাদর টাদর ডেলি মানে পরিষ্কার,
একদম ডেলি ডেলি ইয়ে হয়
ডেলি ডেলি, হ্যাঁ, এটা তো ডেফিনেটলি হবে।
ডেলি পরিষ্কার করা হয়, সেটা মানে দেখেই বোঝা যাচ্ছে, তাও আমি একবার জিজ্ঞাসা করে নিলাম।
একদম।
আর এখানে নাইট ল্যাম্পের ব্যবস্থা আছে, নর্মালি যে ল্যাম্প লাগে, আর ইলেকট্রিক কেটেল আছে, আপনি ইচ্ছা করলে জল গরম করে কিংবা চা গরম করে খেতেও পারবেন। আর রুম সার্ভিস তো আছেই। আচ্ছা, রুম সার্ভিসের জন্য আলাদা কি চার্জ লাগে?
না, কোনো রকম চার্জ আমরা নিই না।
কোনো রকম চার্জ লাগে না, তাই তো? আর অ্যাটাচ বাথরুম নিশ্চয়ই আছে।
একদম।
আচ্ছা, অ্যাটাচ বাথরুমের ফেসিলিটিটা একবার দেখি কি কি আছে, যে কোনো একটা দেখিয়ে দিলেই হবে। আচ্ছা, বাহ বাহ, অপূর্ব। তো এই যে ঠান্ডার সময় স্পেশালি গিজারটা লাগে, গিজারটা তো এখানে আছে, ওয়েস্টার্ন সিস্টেম যে কোমোড সিস্টেম সেটাও আছে। বাথরুমটা বেশ যা যা দরকার তাই তাই আছে, বেসিন, আয়না, আর এই যে কলগুলো মানে বেশ মডার্ন আধুনিকভাবে বেশ সাজানো আছে, অপূর্ব। মানে একটা জায়গাতে এসে আপনার যা যা দরকার সেটা কিন্তু এনারা আগে ভাবেই আপনার মনটা বুঝে গেছে, সেইভাবেই ঘরটাকে সাজানো আছে। আর প্রত্যেকটা রুমেই কি ব্যালকনির ব্যবস্থা আছে?
হ্যাঁ, প্রত্যেকটা রুম থেকে সেপারেট ব্যালকনি।
হুম হুম, বাহ বাহ বাহ।
সেপারেট ব্যালকনি থেকে এইখান থেকে পুরো রেঞ্জটা দেখা, আর একটু ঝুঁকলেই কাঞ্চনজঙ্ঘার সাথে আমাদের বুদ্ধাজিকে দেখা যায়।
হ্যাঁ, আজকে তো কুয়াশা আছে বলে মানে ইয়ে দেখা যাচ্ছে না, কিন্তু অন্য টাইমে দেখা যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম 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 ওয়ান এইটটি ভিউ।
বাহ, এখান থেকে দেখুন সাউথ সিকিমের মনে হচ্ছে পুরো সাউথ সিকিমই চলে আসছে ক্যামেরায় একদম, মানে অপূর্ব লাগছে। ওয়ান এইট্টি ভিউ এখান থেকে প্রত্যেকটা সেইভাবেই এই হোটেল ভিলা হোটেল সেইভাবেই সাজানো আছে। আর দেখুন ওই যে ওরাও কিন্তু ওই নিচেতে আছে, এটা অনেকটা উঁচু, সেই জন্য উঁচু থেকে এই যে ভিউটা দেখা এটা কিন্তু অপূর্ব।
এই হোটেলের যে মালিক মালকিন আছেন তারা যেন মনে হচ্ছে অনেক দিনকার অনেক পরিচিত মানুষ আমার কাছে, যেন আপন করে নিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
এর কোনো ব্যাখ্যা করা যাবে না, এটা হৃদয় দিয়ে উপলব্ধি করতে হয়।
হুম, অনেকটা বড় দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস।
হ্যাঁ
এখানটায় অনেক সময় অনেকের শরীরটা খারাপ থাকলে মুড়ি বা খই, টক দই যা কিছুই হয় না কেন আমরা সেটা প্রোভাইড করে থাকি।
হ্যাঁ, আমি সেটাও তো দেখলাম, আমি নিজেই মুড়ি খেলাম, ছোটো মামা লুচি খেলো, সমস্ত কিছু ব্যবস্থা আছে। এমনকি যারা খইয়ের ব্যবস্থা, খই খাবেন, ধরুন মন হচ্ছে খই খাবো, একদম হালকা পাতলা, সেটাও কিন্তু এইখানেই আছে, এরকম স্টোর করা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ব্ল্যাক টি এর ব্ল্যাক টি, মিল্ক টি সমস্ত কিছুই আছে।
সমস্ত কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না আমাদের এখানে, এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সার্ভ করা হয়।
আচ্ছা, রান্না কোনখানটা করা হয় একবার দেখি। আচ্ছা, ওই জায়গাতেই করা হয়, বাহ, এখান থেকে করি এখানে সার্ভ করা হয়, বাহ, তাহলে তো কোনো ব্যাপারই নেই দেখছি।
ট্যুর শুরু হওয়ার আগে অন্তত এক মাস আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, করে সমস্ত প্ল্যান আমাদের বলবেন, আমরা সেই হিসাবে কাস্টমাইজ আইটিনারি আপনাকে বানিয়ে পাঠিয়ে দেবো।
হুম, যে কিভাবে আসবে, কি খাবে, হ্যাঁ, কোথায় কোথায় যাবে, হুম,
কিভাবে আসবে, কিভাবে যাবে, কি গাড়ি থাকবে, কোন হোটেলে থাকবে, কি ধরনের খাওয়া হবে, সেই সমস্ত ডিটেলস আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের প্রোভাইড করব।
আমি পাহাড়ের বুকে লিখে গেলাম আমার ভালোবাসার নাম, নবরূপে সেজেছে আজ মহাপুণ্য চার ধাম।
আরে মশাই, দীঘা, পুরী, দার্জিলিং অনেক তো হলো, এবার আসুন সিকিমের এই স্বর্গের মতো গ্রামে। এটা এমন একটা পজিশনে আছে যেখান থেকে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন Temi Tea Garden, যা রয়েছে সাউথ সিকিমের মধ্যে। আর হ্যাঁ, এটাই হলো সিকিমের একমাত্র চা বাগান।
नाम है भावना और मैं सिक्किम से हूँ एंड मैं एक नेपाली गाना <laughs> प्रस्तुत करना चाहती हूँ।
আচ্ছা, ওকে ওকে ওকে,
नेपाली गाना चाहिँ कौन सा वाला वो भी दिमाग में नहीं आया ना।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ हो रहा है।
मतलब बादल वर्षा, ओके ओके हो रहा है ना। बादल वर्षा बिजुली सावनको पानी, चिसो चिसो मौसम छ तातो जवानी।
তারপর ওখান থেকে সোজা চলে আসুন চার ধাম, রামেশ্বরম, জগন্নাথপুরী, বদ্রীনাথ, কেদারনাথ এবং দ্বারকা। এই চার ধামে একবার যদি আপনি আসেন, সত্যিই নিজেকে আপনার খুবই ভাগ্যবান বলে মনে হবে। তাই এই জায়গাগুলি কখনোই মিস করবেন না। এছাড়া আপনি চাইলেই যেতে পারেন ওয়েস্ট সিকিমের পেলিং, যেখানে রয়েছে বিশাল কাঁচের ব্রিজ যা স্কাই ওয়াক নামে পরিচিত, যেখানে গেলে পাহাড় দেখার মজাই আলাদা। আর এখানে এলে আপনার এটাই মনে হবে সুদূর ও পাহাড়ের গায়ে শান্ত স্নিগ্ধ শীতল পরিবেশে আমি আবারও হারিয়ে যেতে চাই। পাহাড় মানেই প্রশান্তি, স্নিগ্ধ পরশ, পাহাড় মানেই নতুন জীবন।
আচ্ছা দেখুন, এই যে প্যারাগ্লাইডিংটা বলছিলাম, ওই দেখুন প্যারাগ্লাইডিংটা এখান থেকেই কিন্তু করছে, এর আলাদা চার্জ আছে, তবে যাদের বুকে বল আছে তারাই কিন্তু ওখানে যেতে পারবে, সেরকম দম চাই, একটা আলাদা এক্সপিরিয়েন্স। তো এটাও এখান থেকেই করা যাবে। রোপওয়ে এখনও ট্রায়াল চলছে, চালু হয়নি, সেটাই এই এক জায়গাতে এলেই অনেক কিছু দেখতে পাবেন।
শেষে যদি চান সিকিমের সবথেকে পুরনো মনেস্ট্রিতে যাবেন, তাহলে সেটাও এই পুনম ভিলা ব্যবস্থা করে দেবে। এই মনেস্ট্রিতে প্রথমবার যদি আপনি আসেন, তাহলে নতুন যে অভিজ্ঞতা হবে সেটা সত্যিই সারা জীবন স্মৃতির পাতায় সঞ্চয় করে রাখার মতো।
से हम तमिलनाडु से।
आप कहाँ से है? तमिलनाडु से। तो ये प्लेस कैसे लग रहा है?
तमिलनाडु। बहुत अच्छा है सर, बहुत सुंदर है।
तमिलनाडु तो बहुत अच्छा जायगा है।
तमिल ये जगह सिक्किम से बहुत सुंदर जगह है, इतना मंदिर भी बहुत बढ़िया है, दर्शन भी
तो मैम आपका कैसे लग रही है?
मैं बहुत खुशी हो गया।
<laughs> बहुत खुशी है।
<laughs> क्लाइमेट भी बहुत अच्छा है।
अच्छा है।
तो आपका नाम क्या है
मेरा नाम वरलक्ष्मी है।
सर? आपका?
अनंतालवान।
হোটেল পুনম ভিলা মানেই আপনার আর চিন্তা নেই, সমস্ত গাইড করে দেবেন এনআরআই, মানে এই হোটেলের লিজ ওনার রঞ্জিতাদি। তাই আর দেরি না করে ঝটপট ব্যাগ গুছিয়ে সোজা চলে আসুন সিকিমের এই রা বাংলাতে। আর হ্যাঁ, বলে রাখি, এখানে এলে শুধু যে এখানকার সাউথ সিকিমই ঘুরবেন সেটা না, এনাদের বলে রাখলে এনারা সাউথ, ইস্ট, ওয়েস্ট, নর্থ সমস্ত জায়গায় ঘোরার ব্যবস্থা করে দেবেন। চলুন, ভালো থাকবেন সকলে।
অরিজিৎ আমার একদমই ভাইয়ের মতো, চেষ্টা করছে। ওর ভিডিওগুলো আমার এত ভালো লাগে, মানে যোগাযোগ করার পর তো আমি নিজে সত্যি আমরা আপ্লুত যে ও আমাদের ভিডিওতে একদম একদম আমাদের হোটেলও চুজ করেছে, এটা আমাদের থেকে আমরা অনেক কৃতজ্ঞ ওর কাছে।
আমিও চেষ্টা করি মানুষকে সঠিক ইনফরমেশনটা দিতে।
তো ও তো ওর মতন করে সম্পূর্ণটা হান্ড্রেড পার্সেন্ট তুলে ধরার চেষ্টা করছে। তাছাড়াও আপনারা যোগাযোগ করুন, আপনারা নিজে এসে সেই অথেন্টিসিটি একদমই বিচার করে যান যে অরিজিৎ যেটা তুলে ধরছে সেটার সাথে আপনারা বাস্তবে সেই সম্পূর্ণটা মিল পাচ্ছেন কিনা।
একদম, আমিও সেটাই বলি। হুম।
অবশ্যই সেক্ষেত্রে এসে আপনাদের যাচাই করে যেতে হবে।
পাহাড়ের মতোই বিশাল হতে হবে, তাহলেই পূর্ণতা পাবে সকল তৃষ্ণা। এছাড়া কথাতেই আছে, যার কেউ নেই তার পাহাড় আছে। যাই হোক, কেমন লাগলো সিকিমের এই সুন্দর গ্রাম জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে নিজের সকল বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন অল্প টাকায় পাহাড় ঘোরার এই সুবর্ণ সুযোগ।